আজকে আবার এসে পড়লাম একটা আননোন প্লেসে আমাদের নর্থ বেঙ্গলে। হ্যাঁ, প্রায় আমরা মালবাজার থেকে চালসা এসেছি এবং চালসা থেকে আমরা সেই স্পটে যাব, হ্যাঙ্গিং ব্রিজ। এবং আমি এখানে আগে অনেকবার গিয়েছি, বাট আজকেও আরেকবার যাচ্ছি এক্সপ্লোর করতে জায়গাটা। খুবই অসাধারণ জায়গা এবং আমরা বর্তমানে যে রাস্তাতে হাঁটছি সেটার ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর একটা জায়গা, সারাউন্ডিংয়ে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা এখনই একটা বিশেষ স্পটে যাব এবং সেই স্পটটা তোমাদের টোটাল দেখানো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ট্রেকিং রুটটা টোটালটাই জঙ্গলময়। এই জঙ্গলময় রুট দিয়ে ট্রেকিং করে করে আমাদেরকে আসতে হচ্ছে সেই স্পটে। এবং এখানে লোকাল পিপলদের সাথে কথা বলে যা বুঝলাম, অনেকে বলেছে এই জায়গাটা হচ্ছে হন্টেড। তো সেই হন্টেড জায়গাটাকে এক্সপ্লোর করবো আমরা এবং আপাতত যাচ্ছি সেই হ্যাঙ্গিং ব্রিজের উদ্দেশ্যে। এবং ওখানে একটা পতিত দুর্গ আছে বলেছে সেই ব্রিটিশ পিরিয়ডে তৈরি। তো দেখা যাক আমরা কতটুকু পাই। অসাধারণ জায়গা, খুবই মানে রিস্কি জায়গা এবং অনেক লোক এই সমস্ত জায়গায় আসে না প্রায়। ঠিক আছে, সকালে নর্মাল রুটি আর মিষ্টি খেয়ে বেরিয়েছিলাম, আর রাস্তায় নর্মালি কিছু সুইটস আমরা খেলাম। আমি মিষ্টি খেতে ভালোবাসি, তো দই জাতীয় খাবার খেলাম, বাট এখন একটু খিদা খিদা পাচ্ছে। এতটা লং জার্নি, সত্যি হাঁপিয়ে গেছি। এখন অনেকটা যেতে হবে আমাদের। তো কত দূর আছে কি আছে খুবই সমস্যা জানা। এবং সামনে একটা ওয়াটারফল আছে শুনেছি, দেখি রাস্তার পাশে সেই ওয়াটারফলটা পাওয়া যায় কিনা। প্রায় প্রায় ছয় থেকে সাত ঘন্টা হাঁটছি, হ্যাঁ খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, বাট তাও আমরা হেঁটে চলেছি আমাদের সেই গন্তব্যের উদ্দেশ্যে। তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু সাধারণ না, কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমাদেরকে, এই পাথুরে রাস্তা থেকে এই পাথুরে রাস্তা দিয়ে আমাদের হেঁটে যেতে হচ্ছে। প্রায় হাঁপিয়ে গিয়েছি, কিন্তু তাও যেতে হবে সেই হ্যাঙ্গিং ব্রিজের উদ্দেশ্যে। এবং আমরা যাব, সেই জায়গাটাকে এক্সপ্লোর করব এবং সেখানে কি কি হবে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন সেই আননোন রাস্তার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি এবং আমরা হেঁটে যাচ্ছি। হ্যাঁ, তোমরা দেখো দুই পাশে কি ভয়ঙ্কর জায়গা, এবং আমরা এই রাস্তা দিয়ে কন্টিনিউয়াস যেতে থাকবো এবং যেতে যেতে আমরা তো আমরা সেই আমাদের গন্তব্যে যাওয়ার সময় হঠাৎ করে রাস্তার পাশে মানে হাতের বাঁ দিকে একটা ছোট্ট ওয়াটারফল দেখতে পারলাম। এবং দেখো এখানে রাস্তা দিয়ে যেতে গেলে এই জলটাকে ক্রস করে যেতে হবে। এখন যেহেতু এই অঞ্চলে বৃষ্টিটা একটু কম হচ্ছে কয়েকদিন ধরে, তাই এই ওয়াটারফলের জলের পরিমাণটা অনেকটাই কম। আগেরবার যখন এসেছিলাম তখন এখানে অনেক বেশি জল ছিল। রাস্তার পাশেই একটা ওয়াটারফল, অনেক সুন্দর, মানে জায়গাটা খুবই ইন্টারেস্টিং। ভাবো তোমরা, এই দেখো এই যে ওয়াটারফলটা পিছনে পড়ে গিয়েছে ব্যাকে। রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এবং যেতে যেতে সাডেনলি একটা ওয়াটারফল পেলাম, একটা আলাদাই অনুভূতি, তাই না? আমাদের উত্তরবঙ্গে অনেক দারুণ দারুণ যারা জায়গা লুকিয়ে আছে, আমরা সেটা জানি না এবং হয়তো এক্সপ্লোর করি না, তাই কি না? তো আমাদের কি করতে হবে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে হবে।
অ্যাকচুয়ালি এই জায়গাগুলো যে আমি এক্সপ্লোর করেছি বা খুঁজে পেয়েছি সেটা বলতে গেলে একটা বিশাল ইতিহাস। সেটা যদি এখন আমি এখানে বলি তাহলে তো পুরো এক ঘন্টা চলেই যাবে। অ্যাকচুয়াল নর্মাল যে ট্রেকিং রুটগুলো হয় সেই নর্মাল ট্রেকিং রুট দিয়ে যেতে হয় এবং আশেপাশে সাইডে যে আননোন রাস্তাগুলোতে লোক সাধারণত যায় না, আমি সেই সমস্ত রাস্তাতেই ভিজিট করি অল টাইম। তো সেই সমস্ত রাস্তা দিয়ে হাঁটতে ভাবো অনেকক্ষণ হাঁটছি লং, দেন যদি কোনো একটা ভালো একটা স্পট পাই তাহলে ভালো কথা, আর যদি কোনো ভালো একটা স্পট না পেলাম ঠিক আছে হাঁটা তো হলো, কিন্তু নতুন রুট খুঁজে পাওয়ার জন্য তোমাকে আনএক্সপ্লোর জায়গা, অপরিচিত জায়গা, অচেনা জায়গা বরাবর রিস্ক নিয়ে যেতে হবে, তাহলেই তুমি নতুন রাস্তা খুঁজে পাবে, তাই না? যেমন আগের দিন পনেরোই আগস্ট ছিল, আজকে ষোলোই আগস্ট, <clears throat> মানুষ বা ট্রাভেলার্সরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, প্রচুর ক্রাউড। ওই সমস্ত জায়গায় যাওয়া আমি আগে থেকেই পছন্দ করি না, সেটা আমি তোমাদের বারবারই বলি। আমি এমন জায়গায় যাই যেখানে লোকই যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আবার নেক্সট আপডেট দিচ্ছি আমি আগে কি কি আছে না।
তো
কন্টিনিউয়াস আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি এবং এখান দিয়ে যেতে যেতে একটা ভালো একটা ভিউ পেলাম এবং রাস্তার মাঝখানে নদী প্রবাহিত হচ্ছে। এবং এখানে তোমরা দেখো আমার ব্যাকগ্রাউন্ডে আনারস, রাস্তার পাশে দেখো দুটো আনারস হয়ে আছে। তো ভেবেছিলাম নিয়ে নিব খাবো, বাট উঠালাম না, কালেকশন করলাম না, কারণ পেটটা ভরাই আছে, একটু আগে খাবার দাবার খেলাম আমরা। তো এখন আমি যেই স্পটটা দেখাচ্ছি তোমাদের, তোমরা জাস্ট দেখো জায়গাটা, ব্যাকগ্রাউন্ডের রাস্তাটা দেখো, কোনো লোকই নেই, অ্যাকচুয়াল লোক জানেই না এখানে কি আছে। এই রাস্তাটা যাচ্ছি, এই যেতে যেতে দেখো রাস্তার পেছনে একটা নদী, ছোট্ট স্ট্রিম, যেটা এই পেছন দিয়ে এসেছে এবং এটা সেই একদম ডাউন স্ট্রিমে পড়ে গিয়েছে। এবং আমাদের আগে আরেকটা ভালো স্পট আছে, সেই স্পটটা আমি দেখাচ্ছি তোমাদের। এবার রাস্তাতে যাচ্ছিলাম, দেন আরেকটা রাস্তার মাঝখানে ওয়াটারফল। এখন ব্যাপারটা ভিজিবল হচ্ছে না ভালো করে, এই দেখো রাস্তাতে যেতে যেতে এরকম ওয়াটারফল, দেখো এত সুন্দর ভিউ, মানে রাস্তার পাশেই। যেহেতু দু তিন দিন ধরে বৃষ্টিপাতটা কম হচ্ছে তাই এখানে এখন জলটা কম আছে, কিন্তু এখানে প্রচুর জল থাকে। অন্যান্য বার যখন এসেছিলাম এই সমস্ত এরিয়াতে প্রচুর জল থাকে। তোমরা জাস্ট দেখো জায়গাটা, এবং এত সুন্দর জায়গা, কেউ নেই। নর্মাল লোকরা টুরিস্ট স্পটে আসে, যেখানে আগে একটা টুরিস্ট স্পট আছে আমাদের, দেন ওখান থেকে এসে ব্যাক করে যায়। এবং আমাদের এই স্পটটা সত্যি অসাধারণ। রাস্তার মাঝ বরাবর উঠে গিয়েছে একটা সুন্দর ওয়াটারফল, জাস্ট দেখো তোমরা ভিউ, একদম দূর পর্যন্ত প্রসারিত ওয়াটারফলটি, একদম রাস্তার ঠিক পাশে। দেখো রাস্তাটা দেখো জাস্ট, মানে অসাধারণ ভিউ। চারপাশটা দেখো অল্প, দেখতে পাচ্ছ একদম জঙ্গলময় পরিবেশ।
দেন ওই যে আগেও একটা নদী আছে ওখানে, সত্যি অসাধারণ ভিউ। আবার বেরিয়ে পড়লাম একটা আননোন রাস্তার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রাস্তা, পদে পদে মৃত্যুর হাতছানি। দেখে মনে হচ্ছে খুব নর্মাল একটা রাস্তা, কিন্তু না, বাস্তবে হেভি স্টিপ রাস্তা। দেখো অনেক দূর পর্যন্ত আমাদের যেতে হবে, এবং দুই পাশ থেকে, এবং ব্যাকগ্রাউন্ডে হয়তো একটা আপনার নদীর আওয়াজ শুনতে পাচ্ছেন। সত্যি অসাধারণ। হুম, এটা তো অল টাইম আমি বলি, ভয়ঙ্কর এবং সুন্দর। এবার সুন্দর জিনিস তো একটু ভয়ঙ্কর হবেই না, ডাইরেক্ট তো নেওয়া যাবে না বা পাওয়া যাবে না, অনেক চেষ্টা করতে হবে, তারপর তুমি সেটা পাবা, তাই না? এবার সুন্দর জিনিস যদি ডাইরেক্ট পেয়ে যাও, যেমন এই যে এত সুন্দর একটা স্পট, এত সুন্দর, এটা তো সাধারণ মানুষ পাবে না। এই সুন্দর জিনিসকে পেতে গেলে অনেক খাটনি করতে হবে, হ্যাঁ, তারপরেই তুমি জিনিসটা পাবা। নর্মাল জিনিস তুমি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, তার ভ্যালু দিতে পারবে না। ব্যাপারটা যারা বুদ্ধিমান তারা বুঝে গেলা। এবং আর কি বলবো বিস্তারিত। আর একটা ওয়াটারফল আছে এখানে সুন্দর।
সারাদিন কন্টিনিউয়াস হাঁটার পর একেবারেই ক্লান্ত, কিন্তু তাও সেই ছবি ওঠানো বা ভিডিও বানানোর জন্য একটা আলাদাই এনার্জি এসে পড়ে। এটা শুধু আমার না, সবারই আসে। বাট আমি এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এবং হেঁটে যাওয়ার পর যেই স্পটে আমি উঠব, তোমরা জাস্ট দেখবে জায়গাটি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি সবার জায়গাটি খুবই ভালো লাগবে। এবং আমি সমস্ত স্টুডেন্টদের নিয়ে ওখানে আবার যাব।
হাঁটার পর খুবই প্রবলেম হচ্ছে, কিন্তু মাঝ রাস্তায় তো অভিযান শেষ করা যাবে না, আমাদেরকে যেতেই হবে আমাদের সেই গন্তব্যের উদ্দেশ্যে। এতক্ষণের যাত্রাপথে আমরা তো এমন কোনো লোক দেখতে পারলাম না, তার মানে আমরা বুঝে যাচ্ছি আমরা একটা ভয়ঙ্কর রিমোট একটা এরিয়াতে এসে পড়েছি এবং এখান দিয়ে আমাদের জার্নি হচ্ছে। খুবই দুর্গম জায়গা, খুবই দুর্গম জায়গা, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এসে পড়লাম সেই হ্যাঙ্গিং ব্রিজে আমাদের, তোমরা দেখতে পাচ্ছ একটা দারুণ জায়গা। রীতিমতো হাঁটতে ভয় লাগছে কারণ পুরোটাই নড়ছে, এবং এই ব্রিজটা সেই ব্রিটিশ আমলে তৈরি ব্রিজ, কিন্তু এখনও সেই টিকে আছে। মানুষ কন্টিনিউয়াস মেনটেনেন্স করে রাখছে ব্রিজটাকে। এবার তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট এই জায়গাটা দেখো কি দারুণ ভিউ, দেখতে পাচ্ছ দারুণ ভিউ। এইটা দেখা, জলের কালার দেখো তোমরা, জাস্ট একদম অসাধারণ। তো এই জায়গাটার মানে এই জায়গাটা মানে খুঁজে পাওয়ার একটা বিশাল ইতিহাস আছে। একবার উদ্দেশ্যহীনভাবেই যাত্রা শুরু করেছিলাম, তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি অসাধারণ একটা ব্রিজ। মানে আমি ততক্ষণ হাঁটতে থাকি স্পট দিয়ে যতক্ষণ না পর্যন্ত কোনো কিছু না পাই। এবার এখানে একটা দারুণ জিনিস পেয়ে গেলাম এবং স্পট একটা মানে কি বলবো ডিসকভার বলতে পারো। দেন আজকে আবার অনেকজনকে নিয়ে আসলাম, খুবই ভালো লাগলো। এর এইভাবেই নতুন নতুন স্পট তোমাদের সাথে শেয়ার করবো আবার। তোমরা জাস্ট দেখো কি সুন্দর নদী, দেখতে পাচ্ছ অসাধারণ। আমি ওই জায়গাটায় বসে ছবি তোলার চেষ্টা করলাম, খুবই ভয়ঙ্কর কিন্তু। হ্যাঁ, মা যদি জানতে পারে আমি নদীর মাঝখানে গিয়ে ফটো তুলেছি, হয়ে গেছে আমার অবস্থা খারাপ। যাই হোক, তোমরা জাস্ট নদীটা দেখো, কি সুন্দর জায়গা।
গহন অরণ্য ও পাহাড়ের মাঝখানে স্রোতযুক্ত নদীতে মেডিটেশন করার মজাই আলাদা। তার ফাঁকেই একটা ছোট্ট একটা ভিডিও বানালাম।
এটা হলো সেই আমাদের হ্যাঙ্গিং ব্রিজের নিচে স্পট, হ্যাঁ, যার নিচে দাঁড়িয়ে আমরা একটা ব্যাকগ্রাউন্ড সারাউন্ডিং ভিডিও নিলাম। এবং প্রপার রাস্তাটা আমি আমার এই ভিডিওতে মেনশন করলাম না, কারণ ম্যাক্সিমাম জায়গা লোক একবার দেখার পর সেটাকে গিয়ে টোটালি নষ্ট করে দেয়। সুতরাং আমি চাই না নেচারকে নষ্ট করতে, তাই একটু আনহাইড থাক।
আমরা এখন ব্যাক করছি আমাদের গন্তব্যস্থল থেকে। তোমরা জাস্ট জায়গাটা দেখো একবার, দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর জায়গা। এই রাস্তা দিয়ে আমরা এতক্ষণ গেলাম, মানে অ্যাকচুয়াল আমরা অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম এবং আসার সময় আমি অন্য একটা রাস্তা ডিসকভার করলাম আবার, এবং সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখো যেতে একটা কাঁকড়া দেখতে পারলাম, দেখো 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 একটা অরিজিনাল একদম কাঁকড়া, এই দেখো যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ দেখলা এটা কাঁকড়া, এ কিন্তু কাটলে কিন্তু অল্প অবস্থা খারাপ।
অ্যাকচুয়ালি এই জায়গাটা, মানে আমি এখন বর্তমানে যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, এটা একটা হন্টেড প্লেস। কারণ আমার হাতের বাঁ দিকে টোটাল এরিয়াটা হচ্ছে কবরস্থান। এবং আগের বার যখন এসেছিলাম এখানে অনেক রকম লোকের মুখে শুনেছিলাম সুপার ন্যাচারাল অ্যাক্টিভিটি হয়। তো যাই হোক, আমি দেখো বারবার এদিক ওদিক তাকাচ্ছি, কারণ আমার মনের মধ্যে ভয় নেই, বাট তাও একটা কিছু দেখো, এই দেখো দাঁড়িয়ে যেন কিছু দেখলাম, কারণ অনেকেই অনেক কিছু বলে।
দেখো একটা ভয়ঙ্কর গাছের পাতা আমরা দেখতে পারলাম, এই দেখো পাতাগুলো বন্ধ হয়ে আছে। এই গাছের পাতা থেকে একটা সেন্টের মতন বেরোয়, এখন আর বেরোবে না, কারণ এটা যখন সূর্যের আলো ডুবে যায় তখন এই পাতাটা অফ হয়ে যায়। তো এই যে পাতাটা যে বেরিয়েছে, এটা ভাবো বিভিন্ন বঙ্কিমচন্দ্রের উপন্যাসেও এই পাতার উল্লেখ আছে। এখান থেকে এক ধরনের সেন্টের মতন বেরোয় এবং সেগুলো যদি তুমি কন্টিনিউয়াস ঘ্রাণ করো তুমি কিন্তু বেহোশ হয়ে যাবে। তো এই জঙ্গলে এই পাতাটা আমরা লো স্ট্রিমে এসে পড়েছি অনেকটা। দেখো তোমরা এখানে একটা ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে, প্রায় অন্ধকার হয়ে এসেছে, তার জন্য এরকম একটা ভিউ দেখা যাচ্ছে লো স্ট্রিমে। এতক্ষণ আমরা ওই নদীতেই স্নান করলাম আপ স্ট্রিমে।
প্রায় সন্ধ্যা এখনই হবে হবে ভাব। হ্যাঁ, আমরা খুবই ভয় পাচ্ছিলাম, বাট তাও পা চালিয়ে যাচ্ছি। দেখো এখানে হাতের ডান দিকে একটা দারুণ ওয়াটারফল দেখতে পারলে, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে বলে আর উঠলাম না উপরে। এবং হাতের বাঁ দিকে তিন চারটে জীবজন্তুর মৃতদেহ পড়ে আছে এবং তার অবস্থা খুবই খারাপ। তো সেগুলা দেখে আরো ভয় পেয়ে গেছি। এবং এই জায়গাটা দেখো কি ডার্ক, তার মানে ভাবো রাত একদম পুরোপুরি রাত হয়ে গেছে। দেখো দৌড়াচ্ছি রীতিমতো, তার মধ্যে আবার জোকের আক্রমণ এবং পেছনে শুনতে পাচ্ছি চিতাবাঘের আওয়াজ। তো এত ভয়ঙ্কর একটা পরিবেশ দেখার পর রীতিমতো দৌড়, কিন্তু তাও ভিডিও বানানো বন্ধ হচ্ছে না। তো যাই হোক, প্রচুর হন্টেড একটা এরিয়া প্লাস ওয়াইল্ড অ্যানিমেলের ভয় নিয়ে যাও।
তো আমরা সকাল থেকে সে হেঁটে যাচ্ছি, হ্যাঁ তোমরা দেখতে দেখে বুঝে গেছো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সকাল থেকে সন্ধ্যা ট্রেকিং করেই যাচ্ছি আমরা, এবং যেহেতু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে এবং আমরা দেখলাম তিন চারটে কবরস্থান অতিক্রম করে আসলাম, তো তেমন কোনো ব্যাপার নেই, বাট এখানে কিছু ওয়াইল্ড অ্যানিমেলের ভয় আছে প্রচুর পরিমাণে। এবং তোমরা দেখো সাইডে কি ভয়ঙ্কর জায়গা বরাবর যাচ্ছি, আরেকটা কবরস্থান হাতের বাঁদিকে। তো আমরা এখন বর্তমানে একটা হন্টেড এরিয়াতে যাচ্ছি, খুব ভয়ঙ্কর, ঠিক আছে, পদে পদে মৃত্যুর হাতছানি, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
তাই খুব তাড়াতাড়ি আমরা পা চালিয়ে আমাদের স্পটের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে আমরা রাস্তা হারিয়ে গিয়েছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। তো আবার আমাদের অনেক সময় লাগবে প্রপার রাস্তাটা বের করতে। তো যাই হোক, আমরা ঠিকঠাকভাবে গন্তব্যে পৌঁছাতে পারি কি না সেই বিষয়ে তোমাদের সাথে আবার পরে আলোচনা হবে।
তো রাস্তা দিয়ে এখন প্রায় দুটা বাজে, রাত দুটা। তো আমরা ব্যাক করছিলাম আমাদের ডেস্টিনেশন থেকে। তো হঠাৎ করে রাস্তায় দেখতে পেলাম, এই দেখো শিলিগুড়ি একটা দারুণ ভিউ। তো জাস্ট নেমে এই অন্ধকারময় পরিবেশে প্রায় এক ঘন্টার মধ্যে বসে আছি। দেন ভাবলাম আমি নিজে নিজেই কেন উপলব্ধি করব জায়গাটা, তোমাদের সাথেও শেয়ার করি। তাই দেখো দারুণ ভিউ। আমি বারবার বলবো তোমাদের, তোমরা মানে ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ড নিয়ে একবার হলেও আসবে এই সমস্ত অঞ্চলে এবং রাতেরবেলা বসে একবার জাস্ট ফিল নেবে। এক কোণার মধ্যে সুন্দর করে চেয়ার বানানো থাকে অথবা নিচেই বসে পড়বে, অসাধারণ ব্যাপার। এবং ভেবেছি এখানে আরও দুই ঘন্টা থেকে দেন বাড়ি ফিরবো।
তো আমার উত্তরবঙ্গের আনএক্সপ্লোর প্লেস ডিসকভার করার যে সিরিজ, সেই সিরিজের এটা ছিল ফার্স্ট পার্টের ভিডিও। আজকে এখানে স্টপ করলাম, দেন আবার সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের কাছে আসবো।